মুন্সিগঞ্জে আমদানি করা বীজ আলু যেন সোনার হরিণ। চলতি বছর প্রথমে 11,000 টাকা দরে মিললেও এখন কিনতে গুনতে হচ্ছে দ্বিগুণ দামে। সেই সঙ্গে সারের দামও চড়া। এতে ক্ষোভ জড়েছে কৃষকের কণ্ঠে। তাদের অভিযোগ, সিন্ডিকেট করে বাড়ানো হয়েছে বীজ আলুর দাম। আলু উৎপাদনের অন্যতম শীর্ষ জেলা মুন্সিগঞ্জে শুরু হয়েছে আলু রোপণের মৌসুম। বিস্তীর্ণ জমিতে কৃষক ব্যস্ত বীজ আলু রোপণে। বর্ষার পানি সরে যাওয়ার পরেই জমি প্রস্তুত করে উন্নত বীজের জন্য চ্যালেঞ্জ পড়তে হচ্ছে তাদের। হল্যান্ড থেকে আমদানিকৃত বীজের 50 কেজির প্রতি বাক্স আলু বিক্রি হচ্ছে 25,000 টাকার ওপরে। গত বছর এই পরিমাণ বীজ আলুর দাম ছিল মাত্র 7 থেকে 8 হাজার টাকা। এবছর প্রথমে 11,000 টাকা দরে বিক্রি শুরু করলেও বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে দ্বিগুণেরও বেশি। কৃষকরা বলছেন, সরকারি ব্যবস্থাপনায় বাংলাদেশের কৃষি উন্নয়ন কর্পোরেশনের বিএসডিসি বীজ আলুর 40 কেজির বস্তা 6,500 টাকা বিক্রি হচ্ছে। তবে সেগুলোর চেয়ে আমদানি করা বীজের চাহিদা বেশি ও মান ভালো, কিন্তু সেগুলোর দাম বেশি। বীজ আলুর মতো সারও বিক্রি হচ্ছে সরকারি দরের চেয়ে বস্তা প্রতি 200 টাকা বেশি দরে। কৃষকদের সাথে কথা বলে জানা যায়, তারা জানান, হাত বদল মানেই হচ্ছে সিন্ডিকেট। সিন্ডিকেটের মূল অংশই হচ্ছে হাত বদল। এগুলো হাত বদলের কোনো প্রয়োজন নেই। কোম্পানি আলু দেবে ডিলারকে, ডিলার সরাসরি কৃষকের কাছে বিক্রি করে দেবে। ডিলাররা বোঝায় বাজারে আলুর বীজ কম, এক মাস যাবৎ মাল আসতেছে, বেচতেছে। আমরা কৃষকরা হতাশ হয়ে গেছি। তারা আরও বলেন, হল্যান্ডের বক্সে আলু 12,500 টাকা বিক্রি হচ্ছে। এটা যখন ডিলাররা বিক্রি করছেন তখন তাদের কাছ থেকে আরেকজন কিনছেন। পর্যায়ক্রমে 5 থেকে 6টি হাত বদল হয়েছে। হাত বদল হওয়াতে 17 থেকে 18 হাজার টাকার মতো হয়ে গেছে এখন আলুর বাক্স। পরে আরেকজনে নিয়েছেন 21,000 টাকা করে। এই কারণে দাম বেড়েছে। মূলত বিদেশি আলুর বীজ কম আসছে, যেভাবে আসার কথা সেভাবে মাল আসছে না। এ বিষয়ে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে জানানো হয়েছে, আমদানিকারকের থেকে মাঝখানে 2-3 হাত বদল হয়ে যায়, সেখানে দাম বৃদ্ধির বিষয় থাকে। কোম্পানিগুলো যখন পণ্য বিক্রি করে তখন সর্বোচ্চ বিক্রয় মূল্য নির্ধারণ করেই দেয়। তবে আমরা কাজ করছি, সর্বোচ্চ বিক্রয় মূল্য বক্সের গায়ে লেখা থাকবে, এটার ওপর কোনো দামে বিক্রি হবে না। এই কাজটি আমরা করার চেষ্টা করছি। আশা করছি কয়েকদিনের মধ্যে এটা বাস্তবায়ন করতে পারবো। এটা বাস্তবায়ন করলে হয়তো এবং অতিরিক্ত মুনাফার যে বিষয়টা সেটা রোধ করতে পারবো।
তবে বেশি দরে বিক্রির বিষয়টি গ্রহণযোগ্য নয় বলেছেন কৃষি বিভাগ। মুন্সিগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, বস্তার গায়ে দাম লিখে দেওয়া বাধ্যতামূলক করা হবে, যাতে নির্ধারিত দামের বেশিতে কেউ আলু বিক্রি করতে না পারে। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর টিভি।